এ.টি.এম আজহারুল ইসলামের জামিনের মধ্য দিয়ে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, এই বিষয়টি আজ স্পষ্টভাবে প্রমাণিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বাংলাদেশ নিরাপদ এবং তার হাত ধরে সংস্কার, বিচার এবং নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সরকার গঠন, এই বিষয়গুলো নিশ্চিন্তে ভরসা করা যায়। আজ হয়তো এ.টি.এম আজহারুল ইসলামের মতো দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে ফিরে আসার কথা ছিল। আজ হয়তো আল্লামা আল্লামা নিজামুদ্দিন তিনিও আমাদের মাঝে ফিরিয়ে আসার কথা ছিল। আজ ফিরিয়ে আসার কথা ছিল ইসলামের জন্য জীবন দেওয়া শহীদি অনেক মুফাসসিরে কোরআন, যাদেরকে ফ্যাসিস্ট হত্যা করেছিল, তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য শাপলা চত্বরে যাদেরকে হত্যা করেছিল, আজ হয়তো তারা উল্লাস করত, আজ তারা হয়তো আনন্দ উপভোগ করত। সারা বাংলাদেশের মধ্যে এই ফ্যাসিস্টের আমলে যত মানুষ হত্যা হয়েছে, যত মানুষ নির্যাতিত হয়েছে, নির্যাতিত হতে হতে এক সময় যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করেছে এই ফ্যাসিস্ট, আজ হয়তো তারা আনন্দ উপভোগ করত। দুর্ভাগ্য বিষয়, আজ আমাদের মাঝে আমাদের সেই দেলোয়ার হোসেন সাঈদী ফিরে আসেননি। আজ আমাদের মাঝে তবে এ.টি.এম আজহারুল ইসলাম ফিরে এসেছেন। এটি খুব আনন্দের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি এবং আমরা দোয়া করি এই ফ্যাসিস্টের আমলে ইসলামের জন্য জীবন দেওয়া সেই সকল মানুষদের জন্য যারা ইসলামের জন্য ইসলামের জন্য নিজেদের মাথা কখনো কারো কাছে নত করেনি এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া, সেই ব্যক্তিদের, শহীদি ব্যক্তিদের জন্য আমরা দোয়া করি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিন।